Hello everyone, welcome to Taste and Bloom by Taslima Kona.
আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে বান্ধবীদের দেখা হয় না, তো দেখা করার জন্য হঠাৎ আমরা প্ল্যান করলাম যে হাওয়াতে যাব। আমার আগে যাওয়া হয়েছিল, কিন্তু আমার দুই বান্ধবীর যাওয়া হয়নি, তো সেজন্যই হাওয়াকে বেছে নিলাম। তো বান্ধবীরা যথাসময়ে চলে আসলাম হাওয়াতে। চারপাশে সবুজ গাছগাছালি ও মনোরম পরিবেশ খুব সহজেই নজর কাড়ে সকলের। এটি মিরপুর 12 এর একটি ছাদের উপর, খোলা আকাশের নিচে। ফলে দিনের বেলা সূর্যের আলো আর রাতের বেলা চাঁদ তারার আলো সরাসরি উপভোগ করা যায়। থিম অনুযায়ী beach vibes meet city heights, তাই ছাদে এমনভাবে সাজানো হয়েছে যাতে মনে হয় সমুদ্র তীরে বসে আছেন। বালুকাময় রং, ঝুলন্ত লাইট, কাঠের সাজসজ্জা আর গাছপালার সবুজ মিশ্রণে তৈরি হয়েছে প্রাকৃতিক অনুভূতি। ইনডোর এবং আউটডোর দুই জায়গায় রয়েছে ওদের বসার ব্যবস্থা। আমরা চলে গিয়েছিলাম দোতলায়, একদম সাইডে, যেখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল। আমরা অর্ডার করেছিলাম বেকড পাস্তা, মাটন ডাল গোশ, গার্লিক নান, তারপর সল্টেড লাচ্ছি আর ক্যাশনাট সালাদ। এখানকার সব কিছুই খুব সুন্দর ভালোভাবে উপভোগ করছিলাম, কিন্তু সবচেয়ে বিরক্তিকর লাগলো কি, অর্ডার দেওয়ার 1 ঘন্টা পর এসে বলল ক্যাশনাট সালাদটা হবে না, ওনারা সেই জায়গায় অন্য একটা সালাদ দিয়ে দিচ্ছে। তো কি আর করা, আমরাও তাই দিতে বলি। আমাদের মাটন ডালগোশ ও সাথে বাটার নান চলে এসেছে। আমরা বন্ধুরা একটু ভিডিওগ্রাফি করে নিচ্ছিলাম এই ফাঁকে, আর একটু ফটোশুটও তুলছিলাম খাবারের। আমাদের এই মাটন ডালগোশটা অসাধারণ ছিল এবং একটু ঝাল ছিল, কিন্তু তারপরেও খুব ভালো লাগছিল খেতে। মজার মজার খাবার খাচ্ছিলাম আর বন্ধুরা মিলে হারিয়ে যাচ্ছিলাম গল্প আড্ডায় আমাদের সেই ফেলে আসা সোনালি দিনগুলোতে। আমরা কোথায় কোথায় ঘুরতে যাব, কি করব, কত শত প্ল্যান আমাদের।
অনেক দিন পর স্বল্প সময়ের জন্য আমাদের দেখা, কিন্তু আমাদের গল্প যেন ফুরোয় না। সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের গল্প চলছে তো চলছেই, থামার আর শেষ নেই। আসলে এটাই হচ্ছে বন্ধুত্ব। আর এ ফাঁকে আমাদের সালাদটাও চলে এসেছিল, সালাদটাও অসাধারণ টেস্টি ছিল।
আমাদের সল্টেড লাচ্ছিটাও চলে এসেছে, এটার টেস্ট মোটামুটি ছিল। লাচ্ছি যেমনই হোক, আমাদের বন্ধুত্বটা আজীবনের সবসময় থাকবে।